কৈলাসহর লায়ন্স ক্লাবের উদ্যোগে ঊনকোটি জেলা দাবা অ্যাসোসিয়েশনের সহযোগিতায় মঙ্গলবার লায়ন্স ক্লাব কমপ্লেক্সে অনুষ্ঠিত হল অনূর্ধ্ব 15 বিভাগে দাবা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় ঊনকোটি, উত্তর ও ধলাই জেলার 46 জন খুদে দাবাড়ু অংশগ্রহণ করে। মঙ্গলবার সকাল থেকে শুরু হয় এই প্রতিযোগিতা। আয়োজকরা জানায়, প্রতিযোগিতায় অনূর্ধ্ব 15 বিভাগে অংশগ্রহণকারী খেলোয়াড়দের মধ্যে শ্রেষ্ঠ 5 জনকে পুরস্কৃত করা হবে। তাছাড়া খেলায় অংশগ্রহণকারী বালিকাদের মধ্য থেকে 3 জনকে আলাদাভাবে পুরস্কৃত করা হবে। একই সাথে অনূর্ধ্ব 11 বিভাগে 3 জন খেলোয়াড়কে পুরস্কৃত করা হবে। মঙ্গলবার সকাল থেকে তিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে খুদে দাবাড়ুদের নিয়ে অভিভাবকরা হাজির হন কৈলাসহর লায়ন্স ক্লাব কমপ্লেক্সে। আজকের এই দাবা খেলাকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন কৈলাসহর লায়ন্স ক্লাবের সভাপতি Supriyo Debroy, service chairman Sanjeev Chowdhury, zone chairperson Palash De, ক্লাবের বরিষ্ঠ সদস্য অলোককান্তি ধর, বিধান দাস, অনিন্দিতা দেবসহ দাবা অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সদস্য তথা ঊনকোটি জেলা সাধারণ সম্পাদক পীযূষকান্তি বিশ্বাস, কৈলাসহর মহকুমা কমিটির সহ সভাপতি সুরজিৎ মজুমদার সহ অন্যান্যরা। দাবা প্রতিযোগিতা সম্পর্কে বলতে গিয়ে লায়ন্স ক্লাবের সার্ভিস চেয়ারম্যান সঞ্জীব চৌধুরী বলেন, খোদে দাবাড়ুদের উৎসাহিত করতে এই আয়োজন। খেলায় অংশগ্রহণকারী প্রতিযোগীদের বিভিন্ন বিভাগে মোট 11টি পুরস্কার প্রদান করা হবে। ক্লাবের পক্ষ থেকে প্রতিযোগীদের সকালের টিফিন ও দুপুরের আহারের ব্যবস্থা করা হয়েছে। গত 26 এপ্রিল কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে লায়ন্স ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল ভলিবল টুর্নামেন্ট। কৈলাসহর দাবা অ্যাসোসিয়েশনের সহসভাপতি সুরজিৎ মজুমদার এত সুন্দর পরিবেশে এই ধরনের প্রতিযোগিতা আয়োজন করার জন্য কৈলাসহর দাবা অ্যাসোসিয়েশনের সহসভাপতি সুরজিৎ মজুমদার এত সুন্দর পরিবেশে এই ধরনের প্রতিযোগিতা আয়োজন করার জন্য কৈলাসহর লায়ন্স ক্লাবের এই উদ্যোগকে ধন্যবাদ জানান। তিনি বলেন, আজকের প্রতিযোগিতায় মোট 23টি বোর্ড বসানো হয়েছে। তিনি আশা রাখেন 5 রাউন্ড খেলার পর প্রতিযোগিতার ফলাফল জানা যাবে। আগামী দিনেও লায়ন্স ক্লাব যেন এই ধরনের দাবা প্রতিযোগিতার আয়োজন করে সেই আহ্বান রাখেন সুরজিৎ বাবু।
নমস্কার। আজ লায়ন্স ক্লাব অফ কৈলাসহর এবং ঊনকোটি ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা এখানে লায়ন্স ক্লাবের প্রিমাইসে আন্ডার 15 দাবা কম্পিটিশন আমরা আয়োজন করেছি, যেখান থেকে শুধু কৈলাসহর নয়, ঊনকোটি জেলা, ধলাই জেলা এবং নর্থ ত্রিপুরা থেকেও প্রতিযোগীরা এখানে এসেছেন, অংশগ্রহণ করেছেন। আমরা বেস্ট 5 আমরা পুরস্কার দেব পাঁচজনকে। আবার আন্ডার 11 বেস্ট 3ও আমরা পুরস্কৃত করব। এবং যারা ফিমেল, দেখেন অনেক ফিমেল পার্টিসিপেন্ট এসেছে, ফিমেলও আমরা বেস্ট 3 পুরস্কার আমরা এখান থেকে দেবো। টোটাল পার্টিসিপেন্ট আমাদের এখানে 46 পার্টিসিপেন্ট রয়েছে। আমাদের সাথে আছে ঊনকোটি ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশনের যারা সদস্যরা, আমি চাই ওরাও এই সম্বন্ধে কিছু বলুন।
ধন্যবাদ কৈলাসহর লায়ন্স ক্লাবকে যে এত সুন্দর একটা পরিবেশে একটা চেস টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যেখানে আমাদের 23টা বোর্ড বসেছে, অর্থাৎ মোটামুটি 46 জন পার্টিসিপেন্ট বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, ঊনকোটি, ধলাই এবং নর্থ, এই তিনটা ডিস্ট্রিক্ট থেকেই পার্টিসিপেন্টরা এসে জয়েন করেছে এখানে। আন্ডার 15 পার্টিসিপেন্টরা আরেকটা খুব ভালো জিনিস যেটা লায়ন্স ক্লাবের যেটা ভালো লেগেছে আমার কাছে, সেটা আমি বলছি যে মোট পাঁচটা প্রাইজ দেওয়া হবে বেস্ট এই আন্ডার 15 ইয়েকে। তারপরে অনেক মেয়ে পার্টিসিপেন্টও আছে, এখান থেকে বেস্ট তিনজন মেয়েকেও প্রাইজ দেওয়া হবে। আর আন্ডার 11 তিনটা প্রাইজ দেওয়ার ব্যবস্থা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে করা হয়েছে। ধন্যবাদ লায়ন্স ক্লাব।
দাবা প্রতিযোগিতাকে কেন্দ্র করে খেলোয়াড়দের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, Riddhi Network.